দেখুন, সত্যি বলতে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা নিয়ে এর আগে বারংবার প্রশ্ন উঠেছে এবং আবারও কিন্তু প্রশ্ন উঠছে। সাম্প্রতিক পঞ্চাশ বছর বয়সী এক হিন্দু ব্যবসায়ী নাম খোকন চন্দ্র দাস, তার ওপর হামলা করে ওখানকার কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি। এই ঘটনাটি সামনে এসেছে বাংলাদেশের শরীয়তপুর জেলা থেকে। একত্রিশে ডিসেম্বরের রাতে নটা তিরিশ মিনিট নাগাদ এই খোকন চন্দ্র দাস কেহেরভাঙা বাজারে নিজের দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। পুলিশের প্রতিবেদন অনুসারে মাঝপথেই কিছু সংখ্যক মানুষ তাকে থামিয়ে ধারালো অস্ত্র দিয়ে তার উপর আক্রমণ করে। তার কাছে থাকা নগদ টাকা পয়সা সব কিছু ছিনিয়ে নেয় তারা এবং শেষে ওই হিন্দু ব্যবসায়ীর শরীরে পেট্রোল ঢেলে তাকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করে তারা। যদিও প্রাণে বাঁচতে ওই ব্যবসায়ী সুযোগ বুঝে কাছের একটি পুকুরে ঝাঁপ দিয়েছিল এবং তার চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা চটপট ঘটনাস্থলে ছুটে আসেন, যার ফলে আক্রমণকারীরা পালিয়ে যেতে বাধ্য হয়। পরে অবশ্যই স্থানীয়রাই তাকে উদ্ধার করে প্রথমে শরীয়তপুরের স্থানীয় হাসপাতালে ভর্তি করেছিলেন, পরে তাকে ঢাকায় পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যবশত এই খোকন চন্দ্র দাস তিন দিন বাদেই মানে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশে মারা যান। চিকিৎসকরা জানান ওই আক্রমণে তার শরীরের প্রায় তিরিশ শতাংশ পুড়ে গিয়েছিল। শেষ খবর অনুযায়ী মারা যাওয়ার আগে ওই হিন্দু ব্যবসায়ী আক্রমণকারীদের মধ্যে মোট তিনজনকে চিনতে পারে এবং তাদের নাম পুলিশের কাছে উল্লেখ করতে পেরেছিল, যার ফলস্বরূপ পুলিশ জানতে পারে যে এই তিনজন ওখানকার স্থানীয় গুন্ডা ছিল এবং তাদেরকে আপাতত গ্রেপ্তার করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এ সপ্তাহে বাংলাদেশি প্লেয়ার mustafizur রহমান কিন্তু বেশ চর্চায় ছিলেন। ভারতীয় ক্রিকেট বোর্ড হঠাৎ করেই কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষকে নির্দেশ দিয়ে বসে কি এই বাংলাদেশি ফাস্ট বোলার আইপিএল দু হাজার ছাব্বিশে আর খেলতেই পারবে না। কারণটা অবশ্যই স্পষ্ট, গত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশে যে হারে হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষের উপর আক্রমণ হয়েছে, তাদের হত্যার ঘটনা সামনে এসেছে, তাতে করে ভারতে এর প্রভাব কিন্তু যথেষ্ট পড়েছে। এখানকার সাধারণ মানুষ বাংলাদেশের এক প্লেয়ারকে আইপিএলে আর কিন্তু দেখতে চায়নি। যদিও অফিসিয়াল রিপোর্ট বলছে রীতিমতো কয়েকদিন ধরে কলকাতা নাইট রাইডার্স এবং তার সহ মালিকানাধীনে থাকা শাহরুখ খান সহ বিসিসিআই কর্মকর্তাদের এই বাংলাদেশি প্লেয়ারকে এত কিছুর পর আইপিএলে খেলানো নিয়ে তীব্র সমালোচনার সম্মুখীন হতে হয়। কিছু রাজনৈতিক চাপও আসতে শুরু করে, যার কারণে শেষমেশ বিসিসিআই কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষকে নির্দেশ দিতে বাধ্য হয় মুস্তাফিজুর রহমানের বদলে যেন অন্য কোনো প্লেয়ারকে দলে নেওয়া হয়। যদিও বিসিসিআই এর এই সিদ্ধান্তের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিও কিন্তু কড়া পদক্ষেপ নেয়। তারা কি করে, একেবারে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে চিঠি লিখে অনুরোধ করে যাতে ভবিষ্যতে টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচগুলি যেন ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় স্থানান্তরিত করা হয়। এছাড়াও তারা এটাও জানিয়ে দেয় যে বাংলাদেশে আইপিএলের সম্প্রচার অনির্দিষ্টকালের জন্য এখন থেকে বন্ধ থাকবে। শেষ যা খবর সামনে আসছে তাতে মুস্তাফিজুর রহমান নাকি এবার পাকিস্তান সুপার লিগে খেলতে চলেছে।
স্বাভাবিক ব্যাপার, পাকিস্তান থোড়ি নাই সুযোগ ছাড়বে। হ্যাঁ, তো এদিকে আবার সাম্প্রতিক কলকাতার সাধারণ এক ক্যাব চালকের করা ছোট্ট একটি ভিডিও বেশ চর্চায় ছিল এই সপ্তাহে। বলতে গেলে ওই ভিডিওর জন্য ওই চালক অনলাইন অফলাইনে বেশ প্রশংসা কুড়িয়েছেন। আসলে ঘটনাটা পঁচিশে ডিসেম্বরের রাতের ক্রিসমাস ইভের পরে বেশ রাত করেই বাড়ি ফিরছিলেন এক তরুণী। সেই সময় এই ক্যাব চালক নাম মুন্না আজিজ মল্লিকের ক্যাব বুক করে ওই তরুণী। কিন্তু ক্যাবে ওই তরুণীকে তোলার পর ক্যাব চালক মুন্না বুঝতে পারেন যে এই তরুণী ভয়ানক রকম নেশাগ্রস্ত, তিনি কি করছেন কি বলছেন তার কোনো খেয়ালই নেই। ওই ক্যাব চালকের করা ভিডিওতে তরুণীকে বারংবার বলতে শোনা যায় যে সে যথেষ্ট নেশাগ্রস্ত, তাকে যেন দয়া করে সেফলি বাড়িতে পৌঁছে দেওয়া হয়।
Uncle, I'm so drunk. Can you help me with that?
I know, I know, I know, I know.
Can you help me with that?
এই পুরো ভিডিওতে ক্যাব চালক যেভাবে এরপর ওই তরুণীকে আশ্বস্ত করেছে, বুঝিয়েছে যে তাকে অবশ্যই সেফলি বাড়িতে পৌঁছে দেবে, সেটাই কিন্তু এই ভিডিওকে অত্যন্ত স্পেশাল করে তোলে। যদিও এই ভিডিও নিয়ে কিছু মানুষ এটাও মন্তব্য করতে ছাড়েনি যে ওই ক্যাব চালক ভাগ্যিস বুদ্ধি করে এই পুরো ঘটনাটা রেকর্ড করেছিলেন যাতে ভবিষ্যতে কোনো রকম মিথ্যে অভিযোগ এড়াতে পারেন। সত্যি বলতে এই মিথ্যে অভিযোগের ব্যাপারটা কিন্তু আজকের দিনে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। সাম্প্রতিক হরিয়ানার গুরুগ্রাম থেকে যে ঘটনাটা ঘটে সেটার কথা আপনাকে বলতে পারি কি, এক মহিলা তিনি ক্যাব বুক করার পর সেই ক্যাবে সারা দিন ঘোরার পর যখন ক্যাবের চালক ভাড়া চাইলেন, তখন ওই মহিলা কি করে কি, মহিলা রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠে এবং উল্টে চালককেই চুরি এবং শ্লীলতাহানির মামলায় ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখাতে শুরু করেন। মানে সহজভাবে বলতে গেলে ভাড়া না দেওয়ার ধান্দা। তো সেই অর্থে দেখতে গেলে মাঝরাতে কোনো নেশাগ্রস্ত তরুণীকে ক্যাবে এইভাবে তোলা সত্যি কিন্তু ঝুঁকিপূর্ণ, তাই না? তো এদিকে আবার একত্রিশে ডিসেম্বরের রাতে পশ্চিমবঙ্গের বালুরঘাটে একটি নিউ ইয়ার্স ইভ শো ছিল সচেত টেন্ডন এবং পরম্পরা ঠাকুরের। আশা করছি এই দুজনকে আলাদা করে চিনিয়ে দেওয়া দরকার নেই, আমি হয়তো নামটা উচ্চারণ হয়তো ভুল করতে পারি, কিন্তু বুঝে নেবেন যে আমি ছবি দেখিয়ে দিচ্ছি। তো দুজনেই বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুটি। তো ওই দিন কনসার্ট থেকে ফেরার সময় এই দুজনের সাথে যে ঘটনাটা ঘটে সেটা কিন্তু সত্যিই লজ্জার এবং আবারও এটা প্রমাণ করে যে এখানে সর্বত্র মিসম্যানেজমেন্টের অভাব রয়েই গিয়েছে, আর এটা এক দুদিনে কিন্তু সারবে না।
Happy New Year. Happy.
Gaya. Gaya.
Report অনুসারে ওই দিন রাতে অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ হয়েছিল, দর্শকরা এই দুজনের গান উপভোগ করেছিলেন। অনুষ্ঠান শেষে সচেত এবং পরম্পরা দুজনেই ফিরে আসছিলেন, কিন্তু গাড়িতে ওঠার পর পরিস্থিতি একেবারেই বদলে যায়। এই দুজনের যে ভিডিও ভাইরাল হয়েছে সেটাতে দেখাই যাচ্ছে যে গাড়ির ভিতরে পিছনের সিটে বসে আছেন সচেত এবং তার পাশেই পরম্পরা, আর গাড়ির চারদিকে সেই সময়ে রীতিমতো অনেকেই ভিড় করে আছেন। বলতে গেলে গাড়িটি নড়ার মতো একটুও জায়গা নেই। এর মাঝেই কি হয়, হঠাৎ করে ওই ভিড়ের মধ্যে থেকে কিছুজন গাড়ির গায়ে এবং কাঁচে রীতিমতো ঘুষি মারতে শুরু করে। এবার কেন করতে শুরু করে এবং তারাই জানে।
পরিস্থিতি একসময় এমন একটা পর্যায়ে পৌঁছয় যে হঠাৎই এই মারের চোটে গাড়ির পিছনের কাঁচ ভেঙে যায়। যদি এরপর পরিস্থিতি এখানেই থামে না, বরং আরও নাকি বিশৃঙ্খল হয়ে ওঠে। উত্তেজিত ভিড়ের মধ্যেই ধাক্কাধাক্কি শুরু হয় এবং নিরাপত্তা রক্ষীরা ক্রমাগত ভিড় সামলানোর চেষ্টা করতেই থাকেন। যদিও এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর এখনও পর্যন্ত sachet parampara নিজেরা সরাসরি কোনো বিবৃতি দেননি, তবে এখানে একটা জিনিসই বলার যে এত বড় শিল্পীদের এখানে নিয়ে আসার আগে তাদের নিরাপত্তা নিয়ে অনুষ্ঠানের কর্মকর্তাদের একটু তো ভাবা উচিত ছিল, তাই না? যাই হোক, আপাতত নিউজ আপডেট এই পর্যন্তই। আজকের ভিডিও আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে, পরের নিউজ আপডেটে।